আরে এনা তো আমার বিউটির স্বামী। ভাই কি করেন?
ফুটবল খেলতি
মিথ্যে কথা কন কে?
তো দেখতেছেন না কি করতেছি, বোকার মতো প্রশ্ন করেন।
এত গরমে এসব টানা যায়?
তাই এত মায়া লাগে টাইনি দেন।
কনে যান লালন ভাই?
আরে ভাই একটা কাম আছে তো যাচ্ছি সেই জন্য।
কে রে প্রতিদিন এই দুপুর টাইমে প্রতিদিন লালন কনে যায় বুঝলাম না তো।
যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
কি করো?
দেখতেছ না কি করতেছি?
তোমার জন্য এই রোদ পাড়িতে চলে আইছি, আসো।
শালার বউটা বাড়িতে একা একা থুয়াইছি, জানি না কি করতেছে, বললি কে পরান পড়তিছে, তাড়াতাড়ি বাইরে যাওয়া লাগবে।
রোহিত ভাই, এত রোদে একা একা মশ তুলতেছেন, একটা ছাতা আনলেই তো পারেন।
দুই হাত দিয়ে মোষ তুলতেছি, ছাতা কি দিয়ে ধরবো, মধ্যে রাত দিয়ে ধরবো নাকি?
আমার বিউটির স্বামী তো দেহে আসলাম মশ তুলতেছে, এখন যা দেহে আসি আমার বিউটি কি করে। বিউটি শোনা,
তোমার কি আমাকে মনে পড়ে না?
মনে পড়ে দেহেই তো এত রোদ পাড়ি দিয়ে আইছি।
এত রোদের মধ্যে মরিচ তুলে এলাম, যাই দেখি বউ কি করে।
এই বিউটি, ঘর খোলো।
ইয়াল্লা, আমার স্বামী চলে আইছে, আমাকে মারি কিছুই তুমি না, তুমি পালাও তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি কক কিডাইছিল?
ইয়াল্লা, চোরাই ছিল, আমার গয়না লেগে গেছে।
চোর কিটা আমি তো ইটু ইটু চিনবারে পারছি, খবর লিখছি দাঁড়া।
এবার দৌড় কেমন যান?
এ ভাই কিছু কুত্তো দাবর দিছে তো হেলেন তো।
No, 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 no.
ভাই, আজ দৌড় বাড়ি কোন যাচ্ছেন?
ভাই আর কোয়েন না, আমার বোর দুই আনি সোনার চেন লিগ আছে, কে কি এত দেরি যাতে দেখছেন?
দেখছিলাম পাশের গ্রামের এক লোক দেখছিলাম এবার দৌড় বাড়ি যাচ্ছি।